একদিকে যেমন মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের সন্তান মুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠী তিথিতে ষষ্ঠী দেবীর পুজোর মধ্য দিয়ে জামাই ষষ্ঠী ব্রত পালন করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। এই ব্রতের রীতি। আদরের কন্যার সুখী দাম্পত্য জীবন কামনার উদ্দেশ্যে পালনীয় ব্রত হল জামাই ষষ্ঠী। শাশুড়িরা তাদের জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা দেন। শাশুড়িরা মেয়ে ও জামাইয়ের হাতে হলুদ মাখানো বা হলুদ সুতো বেঁধে মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা করেন। এই ব্রত পালনের মধ্য দিয়ে হিন্দু সংস্কার এবং সামাজিকতা উভয়ই পালন হয়। একদিকে যেমন মা ষষ্ঠীর পুজো দিয়ে সন্তানের সন্তান সুখ কামনা করা হয়, অন্যদিকে জামাইকে আদর আপ্যায়ন এবং উপহার দেওয়ার মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে মেয়ের গুরুত্ব বৃদ্ধি করা হয়। জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে জামাইয়ের ঐশ্বর্য এবং মান যশ বৃদ্ধির কামনা করা হয়। জামাই ষষ্ঠী উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। বাঙালির নানা পার্বণের মধ্যে একটি খুব গুরুত্বপূর্ণ উৎসব হলো জামাই ষষ্ঠী। এটি বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা এই ব্রত পালন করেন। এই দিনে বিবাহিত মেয়ে ও জামাইকে নিমন্ত্রণ করে আপ্যায়ন করা হয়। জামাই ষষ্ঠীর উৎসবকে ঘিরে যুগ যুগ ধরে বাঙালি বাড়িতে পালন হয়ে আসছে নানা আচার অনুষ্ঠান। সকাল থেকে উপবাস করে নানা নিয়মের মাধ্যমে এই ব্রত পালন করেন শাশুড়িরা। তবে বর্তমান সময় অনেকেই জানেন না এই বিশেষ উৎসবের রীতিনীতি। জানুন কী কী লাগবে জামাই ষষ্ঠী পালন করতে। নতুন বস্ত্র, ফল ফলাদি, আম, জাম, কলা, লিচু, কাঁঠাল বা গ্রীষ্মকালীন ফল, পান সুপারি, ধান, 108 দুর্ব, বাঁশের কুড়ুল, করমচা ফল, তালের পাখা উপহার দিয়ে শাশুড়ি মায়েরা উদযাপন করেন জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী দিন জামাইয়ের হাতে হলুদ মাখানোর সুতো বেঁধে দেন শাশুড়ি মা। এরপর মঙ্গল কামনায় তেল হলুদের ফোঁটা কপালে দিয়ে তালপাতার পাখা দিয়ে হাওয়া দিয়ে বলতে হয় ষাট ষাট ষাট। এরপর জামাইকে মাথায় ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করেন মেয়ের মা। সেই সঙ্গে থালায় সাজিয়ে দেওয়া হয় 5 রকমের গোটা ফল। যদিও বর্তমানে সকলে ব্যস্ততার মধ্যে বহু রেস্তোরাঁতে আয়োজন হচ্ছে বিশেষ জামাই ষষ্ঠী, আর সকলেই সেখানে আদরে যত্নে আপ্যায়ন করেন আদরের জামাইকে। বাঙালি হিন্দু সমাজে জামাই ষষ্ঠীর গুরুত্ব অনেক। সারা বছর ধরে সকলে অপেক্ষা করে থাকেন এই উৎসবের। ভিন্ন ধরনের মৌসুমি ফল, মিষ্টি সহযোগে জামাই ভোজের জন্য বিশাল আয়োজন করা হয় এই বিশেষ দিনে। একদিকে জ্যৈষ্ঠ মাসের চারিদিকে থাকে আমজাম, কাঁঠাল, লিচুর মতো ফল, সেই সঙ্গে এই দিন জামাইয়ের পাতে পড়ে নানা রকম সুস্বাদু পদ। বলাই বাহুল্য, বছর একটা দিন শ্বশুরবাড়ির এই স্পেশাল জামাই আদরের অপেক্ষায় থাকেন সকল জামাইরা।
জামাই ষষ্ঠীর লোককথা। জামাইষষ্ঠী নিয়ে জড়িয়ে আছে বেশ কয়েকটি প্রচলিত কথা ও মতভেদও। অনেকে মনে করেন ভারতবর্ষে এক সময় এক সংস্কার প্রচলিত ছিল যে কন্যা যতদিন না পুত্র সন্তানের জন্ম দেবে তার বাবা মা তার গৃহে পদার্পণ করবেন না। তাই জ্যৈষ্ঠ মাসের শুক্ল ষষ্ঠীতে বেছে নেওয়া হয় জামাইষষ্ঠী হিসেবে। এই প্রথার মাধ্যমে মেয়ের মুখ দর্শন হবে তাদের এই আশায়। লোকমুখে শোনা যায় আরও একটি কথা, এই দিন মা ষষ্ঠীর পুজো করে তাকে খুশি করতেন মেয়ের মায়েরা, যাতে তাদের মেয়ের কোল জুড়ে আসে ফুটফুটে পুত্র সন্তান। বর্তমানে এই সংস্কারে অনেক পরিবর্তন হয়েছে। মা ষষ্ঠীর পুজো ও জামাই আদরের জন্য এই পার্বণের নামকরণ হয় জামাইষষ্ঠী। এখন মেয়ে জামাইকে ডেকে সমাদরে বিশেষ কিছু নিয়ম পালন ও খাওয়া দাওয়া আনন্দের মাধ্যমে উদযাপন হয় জামাইষষ্ঠী। মূলত জ্যৈষ্ঠ মাসে এই পার্বণ। এই বছর জামাইষষ্ঠী পড়েছে আগামী 1 জুন, অর্থাৎ 17ই জ্যৈষ্ঠ রবিবার, 31শে মে রাত্রি 12টা বেজে 34 মিনিট থেকে 1 জুন রাত 12টা বেজে 8 মিনিট পর্যন্ত থাকবে ষষ্ঠী তিথি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। সকলেই শুভ দিনটি ভালোভাবে কাটান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।